এক বছর না কয়েক বছর যাবতে এই কাজটি করে যাচ্ছে আমাদের ধরতে অনেক সময় লেগেছে কেউ বলে না এবং ট্রেনিং প্রাপ্ত কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না নামও বলে না কোথা থেকে নিয়েছি দেয় না রিসিপ্টও দেন না এনারা কি যন্ত্রণা ইনিও রিসিপ্ট দেন না ইনিও যেমন নেন না ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিপ্ট দেন না কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে যেহেতু একশো চল্লিশ টাকা আর এখানে লেখা একশো সত্তর টাকা সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকার করেছেন কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন কিনে বিক্রি করতেন কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম কিন্তু নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে যেহেতু নকল ফলে তারা অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগিয়ে এনার আরেকটা অপরাধ সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মোমো এনাকে দেননি বা ইনি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যে খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মোমো দিচ্ছেন না অনেক অপরাধ করছেন মানে কৌশল খাটিয়ে আপনি জানেন যে এমআরপি কত চিনির আপনারা নিজেরা তৈরি করে এই লাল চিনি ঢুকে দিয়ে দেওয়া হচ্ছে বাংলা শিল্প কর্পোরেশন নাম বিক্রি করে দিয়েছেন এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা কৃত সাধারণ প্রতারণা করেছেন নকল চিনি বিক্রি করেছেন দুইটা অপরাধ আপনি একসাথে করেছেন আরেকটা অপরাধ করেছেন এম আর বেশি দাম নিয়েছেন এবং জেনে শুনেটি করেছেন আপনি কেন আপনাকে আমি এই জুড়ে কথা বলতেছি আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না আপনার প্রতি আমরা বিরপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই উনি ক্যাশ মেম আপনাকে দিচ্ছে না তাহলে আপনি কেন নিচ্ছেন যেহেতু এই মার্ফের বেশি লেখা থাকছে আমি কিভাবে চিনবোট মার্কেটে তো আমরা গোটা ঢাকা মহানগরে তছ মছ করে ঘুরে বেড়াই বলেন আপনাকে কিভাবে সিনাইবাল লাভ কি হবে আপনার আপনি তো অপরাধ করেছেন এটা স্বীকার করেন প্রতিষ্ঠানের নাম না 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 তাইলে এই যে নকল প্রোডাক্টটা বিক্রি হলো কয়েকবার চিঠি দিয়েছে আমাদেরকে কোথা থেকে চিঠি দিয়েছেন ওই শ্রীনিও শিল্প কর্পোরেশন থেকে আমাদের কাছে ভোক্তা দপ্তরে কয়েকবার দাপায় এক দফা চিঠিটা হয়েছে চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এ নকল চিনি সিনাইবাল হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে

এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে তাই না অথবা উনি যদি না জানেন তাহলে যেতে হবে যিনি জানেন ওনার কাছে জানতে হবে যে আসলে আমার গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স লাগে কিনা কোথা থেকে দেয় কিভাবে দেয় পরীক্ষা দিতে হয় তাহলে কি ধরনের কোশ্চিন আসে কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এই বিস্তারিত আমাকে জানতে হবে লাইসেন্স পাওয়ার পর তারপর আমি শুরু করবো তাই না তারপরে ব্যবসা করেন জানতে হবে আপনাকে আপনি জানেন না কথা বললে মানতাম কিন্তু আপনার কথা আমি যেহেতু কিন্তু আসছে পাকা রেস দিয়েছে এই যে মনে করেন এই যে তেল এই যে ঠিক আছে এই তেল নিয়েছেন কোথা থেকে নিয়েছেন

যে সাপ্লায়ারকে সাপ্লায়ার কে যোগ দেখেন স্পষ্ট লেখা আছে কি বাংলাদেশ বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান চিনি শিল্প ভবন তিন বাণিজ্যিক এলাকা মতিঝিল ঢাকা এক হাজার বাংলাদেশ ইমেল নাম্বারও একদম তাদের ইমেইল সবকিছু তাদের প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছে একটি অপরাধ আরেকটি একটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল একশো টাকা

তারপরে অন্য জায়গায় আপনি যেটা বলছেন ঠিক আছে বলেন তো মাল আমরা যে সময় শুনছি যে মাল আর একটু কথাটা বুঝছেন তখনই আমরা ওদেরকে ডেকে দিয়ে দিচ্ছি এটা কত বছর পর দিয়েছেন কত বছর না এই চিনিটা আমরা আসলে বিক্রি করতাম করতেন আমার কাছে অনেক এভিডেন্স আছে স্যার শুনেন আমি মতিঝিল থেকে আনতাম বুঝছেন ওই সময় আমি বিক্রি করতে পরে অনেক কাস্টমার এটা চাইদা বুঝছেন পরে আমরা এখান থেকে নিছি হ্যাঁ নেওয়ার পরে যখনই শুনছি এটা ডিস্টার্ব ওরে ডাকা হয়ে গেছে তাহলে মতিঝিল থেকে নিতেন তার মানে আপনি সব কিছু জানেন 1 কেজি বেশি দেন না স্যার

আর আপনার অপরাধটা কোথায় বলি আমাদের এই যে ওটি যে নকল এটি আপনি জানতেন কেন জানতেন যেহেতু ক্যাশ মামা দিচ্ছে না যেহেতু দাম লেখা আছে একশো সত্তর টাকা

এইভাবে রাজি না আমরা বলছি সমস্যা আছে আপনি এই মালটা ফিরো কত বছর ধরে এই চিনি বিক্রি করবেন না এই রোজার মাসে রাখছি এর আগে কিন্তু আমরা এই চিনিটা এখান থেকে নিয়ে আসে বিক্রি কিন্তু এখন পাওয়া যায় না এক কেজির বেশি দেয়

একটা হচ্ছে চুয়াল্লিশ ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতার মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি তাহলে পঞ্চাশ ধারায় বলা হয়েছে আর কি অপরাধ যে নকল চিনি নকল চিনি বিক্রি করার অপরাধ মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতার করেছেন এটা একটি অপরাধ এমআরপি ছিল একশো চল্লিশ টাকা আপনি একশো সত্তর টাকা লিখে দিয়েছেন এখানে এটি আর কি অপরাধ ক্যাশ মোমো নেননি এবং ক্যাশ মোমো দেননি আপনি তো সহযোগিতা করছেন এই অপকর্মে আপনি ক্যাশ মোমো নেননি আবার বিক্রির সময় ক্যাশ মোমো দিচ্ছেন না এটি আরেকটি অপরাধ পঁয়তাল্লিশ ধারায় স্যার আমি একটি শর্ত শর্তে আমরা জরিমানাটা কমিয়ে দিব যদি আপনি আমাদের সাথে আমাদের কাছে যে এই প্রতিষ্ঠানকে আপনি ধরিয়ে দিবেন দিতে আমাদেরকে সহযোগিতা করবেন অবশ্যই যারা প্রস্তুত করছেন তাদেরকে যদি আমাদের হাতে আমাদেরকে ধরিয়ে দিতে সহযোগিতা করেন সেক্ষেত্রে আমরা আপনার জরিমানাটা একটু কম করে দিতে পারি লিখিত দিতে হবে আপনি লেখা শুরু করেন আপনার প্যাডে আচ্ছা আপনাকে সতর্কতামূলক ভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর কমিটমেন্ট পাবেন চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের মহাপরিচালক মহাদয় বারবার বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে তাদের চিনি প্যাকেট যেমন এই যে প্যাকেটটা সেম প্যাকেট এই এইরকমই প্যাকেট বাংলাদেশ এই প্যাকেটটা নকল করে কিছু অসাধু ব্যবসায়ী বাজারে এই চিনি লাল চিনি এবং দিয়েছে। আর পি ছিল হচ্ছে একশো টাকা সরকার নির্ধারণ করা কিন্তু এই চিনির প্যাকেটে এমআরপি লেখা আছে একশো টাকা তিরিশ টাকা করে বেশি নিচ্ছে এবং এই লাল চিনির একটা আলাদা চাহিদা রয়েছে সাদা চিনির চেয়ে লাল চিনি একটু গুণগত মান ভালো এটি সবাই বিশ্বাস করেন এই কারণে লাল চিনি সবাই কিনতে চান আর এই সুযোগটাই মূলত কাজে লাগিয়েছেন একদম জেনে শুনে এটি অজানা নয় কারণ ইনি এনার কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন কিনে বিক্রি করতেন কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে যেহেতু নকল ফলে তারা অনেক দামে বেশি দামে বিক্রি করতে পারছে এই সুযোগটা কাজে লাগিয়ে আর আরেকটা অপরাধ সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ এনাকে দেননি বা ইনি নেননি আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন যে সকল খুচরা ব্যবসায়ীর কাছে তাদের কাছেও কোনো পাকা ক্যাশ মামা দিচ্ছেন না এটি অনেক দিন যাবত আমরা অনুসন্ধান করছি অবশেষে একজনকে আমরা ধরলাম অনেক বছর যাবত এই ব্যবসাটা করে যাচ্ছেন যেখানে যেমনটি পাচ্ছেন সেখানে ওনারা এই সাপ্লাই গুলো দিয়ে দিচ্ছেন হ্যাঁ এরকম এলাকা ভিত্তিক কিছু এজেন্ট আছে যেমন এই মোহাম্মদপুর গোটা এলাকায় সাপ্লাই দিচ্ছেন

অবশেষে এটি উনি আজকে সত্য কথাও বললেন যে যার কাছে কিনেন উনিও এই ক্যাশ মোমো দেন না ইনিও ক্যাশ মোমো দেন না নকল চিনি উনি জেনে শুনেই বিক্রি করেছেন বন্ধ করা যাবে মনে হয় এখন এই যে আমি তথ্য চাচ্ছি আপনাদের মাধ্যমে আমি সকল দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এই যে নকল চিনি শুধু নকল চিনি না যে কোনো নকল প্রোডাক্ট যেখানে তৈরি হচ্ছে আমাদের একটা হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ওয়ান ওয়ান অথবা আমাদের ইমেল নাম্বার রয়েছে আমাদের মোবাইল ফোন নাম্বার রয়েছে www.ncrp.com এখানে ওয়েবসাইটে ঢুকলে আমাদের অনেক সবার নাম্বার কন্টাক্ট নাম্বার আছে এই নাম্বারগুলো তে ফোন দিয়ে আমাদের তথ্য দিয়ে হেল্প আমরা নকল প্রতিরোধে কার্যকর ভূমিকা নিতে আমাদের কাছে যে তথ্য সেটি হচ্ছে যে সাদা চিনিতেই রং মিশিয়ে একটু লাল করা হয় যেহেতু লাল চিনিত চাহিদা বেশি এই চিনিতাই প্যাকিং কর নকল প্যাকেটে ভর্তি করে এই বাজারজাত করা হয় আপনাকে একটা কথা বলে রাখি মিরপুর এলাকায় আগ ভদ্র লোক এত বড় বলতে পারছ না থাকে অফ ব্যবসায়ী এইরকম কাজ দোকানে বসে থেকে করতেছিলেন হাতে নাতে একবার ধরলাম ধরে জিজ্ঞেস করলাম প্যাকেট কোথায় পেয়েছেন প্যাকেট পেয়েছেন কোথায় চকবাজার থেকে কিনে নিয়ে আসছেন তার কাছে অ্যাড্রেস নিয়ে চকবাজারে অভিযান করলাম ওখানে যাওয়ার পর দেখলাম যে সত্যি একটা দোকানে শুধু নকল প্যাকেট বিক্রি করা হয় ওর কাজ হচ্ছে নকল প্যাকেট আপনি পৃথিবীর যে কোনো প্রোডাক্টের নকল প্যাকেট তার কাছে পাওয়া যায় সেই প্রতিষ্ঠানে দুই লাখ জরিমানা এবং সাইবার বন্ধ সিলগালা করে দিলাম আমরা ভাবে এই নকল প্রোডাক্টের সরাসরি যে রয়েছে সেটি প্রতিরোধের জন্য সম্মানে ভো সম্মানিত ভোক্তাদেরও ভো কার্যকারী ভূমিকা নিতে হবে আইনে কি শাস্তি আছে আইনে বলা হয়েছে যে দুই লক্ষটা অর্থদণ্ড দুই লক্ষটা অর্থদণ্ড অথবা তিন বছরের কারাদণ্ড অথবা অভয়দণ্ড হতে পারি যিনি প্রস্তুত করেছেন যিনি সহযোগিতা করেছেন এই জন্য আমরা জাস্ট সতর্কতামূলক এটি কমিয়ে দিলাম কিন্তু যিনি প্রস্তুত করেছেন ওনাকে আমরা এই দুই লক্ষটা অর্থদণ্ড বা তিন বছরের কারাদণ্ড এটা না এনার নামে আমরা রেগুলার মামলা দায় করবো যেন উভয়দণ্ডই হয়ে যায় আমরা চেষ্টা করছি এই উদ্ঘাটন করার জন্য মূলহো তাকে রাইট